অর্জুন সিংকে প্রার্থী করার দাবিতে জগদ্দল মেঘনা মোড় অবরোধ অর্জুন অনুগামীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রবিবার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার মঞ্চ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নাম ঘোষণা করা হয়েছে। সেই নাম ঘোষণার কয়েক ঘন্টা পরেই জগদ্দল বিধানসভা এলাকার অন্তর্গত মেঘনা মোড়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের অনুগামীদের পক্ষ থেকে পথ অবরোধ করা হয় ঘোষপাড়া রোডে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং অনুগামী রমেশ কুমার যাদব জানান, অর্জুন সিংকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করতে হবে।
আজকে আমাদের বিক্ষোভের একটাই কারণ আছে কি আমাদের যিনি সাংসদ, উনাকে টিকিট দেওয়া হলো না। আমরা চাইছি কি উনাকে টিকিট এখানে আবার দেওয়া হোক। এখানে জনগণের এইটা ইচ্ছা আছে।
পার্থ ভৌমিককে তো প্রার্থী করেছে, আপনি কি মানছেন না তাহলে?
না, আমরা কেন মানছি না, কেন উনি অলরেডি একটা পদে আছেন, ঠিক আছে, উনি ভালো লোক আছেন, তো ওখানে দায়িত্ব সামাল, কিন্তু এই আমাদের এমপি সাহেব আছেন, পুরো লোকসভার মধ্যে আপনি পার্টিকুলার জনগণ কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারবেন, এখানে আপনারা সার্ভে করতে পারবেন, অর্জুন সিং এরই নাম আসবে। আমরা ও চাইছি কি অর্জুন সিং এখানে প্রার্থী হোক।
অর্জুন সিং জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অর্জুন সিং জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
ব্যারাকপুর কাকে চাই? অর্জুন সিং কাছে মানুষ, কাছে মানুষ, অর্জুন সিং জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কাছে মানুষ, কাছে মানুষ, অর্জুন সিং জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ব্যারাকপুরের জননেতা অর্জুন সিং জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ব্যারাকপুরের জননেতা অর্জুন সিং জিন্দাবাদ!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।